অষ্টভুজ বা অক্টোপাস হল সমুদ্রের একটি আকর্ষণীয় মোলাস্ক প্রাণী, যা তার অদ্ভুত আকার, বুদ্ধিমত্তা এবং প্রতিরক্ষামূলক কৌশলের জন্য সুপরিচিত। এটি আটটি বাহু নিয়ে গঠিত, যার প্রতিটি বাহুর নিচে সাকার থাকে, যা বিভিন্ন কাজের জন্য ব্যবহৃত হয়। অষ্টভুজের বৈশিষ্ট্য। ১. বাহুর সংখ্যা, আটটি বাহু, যার জন্য এর নাম অক্টোপাস। ২. মস্তিষ্ক। অষ্টভুজের মস্তিষ্ক অত্যন্ত উন্নত এবং এটি অত্যন্ত বুদ্ধিমান প্রাণী। ৩. তিনটি হৃৎপিণ্ড। অক্টোপাসের তিনটি হৃৎপিণ্ড থাকে। ৪. রক্তের রং। অক্টোপাসের রক্তের রং নীল, কারণ এতে হিমোসায়ানিন থাকে। বাসস্থান। অক্টোপাস বিভিন্ন সমুদ্র এবং মহাসাগরের উষ্ণ ও শীতল জলে বাস করে। এটি সাধারণত সমুদ্রের তলদেশের পাথরের ফাঁকে বা গর্তে আশ্রয় নেয়। খাদ্য। অক্টোপাস মাংসাশী এবং সাধারণত খায় ছোট মাছ, কাঁকড়া, চিংড়ি। প্রতিরক্ষা কৌশল। ১. কালি ছড়ানো। শত্রুর আক্রমণ থেকে বাঁচতে কালি ছড়িয়ে পালিয়ে যায়। ২. রং পরিবর্তন। ছদ্মবেশ ধারণ করতে ত্বকের রং পরিবর্তন করে। ৩. বাহু হারানো। শত্রুকে বিভ্রান্ত করতে বাহু ফেলে দিতে পারে, যা পরে আবার জন্মায়। জীবনচক্র। অক্টোপাসের জীবনকাল সাধারণত ১ থেকে ২ বছর। এটি ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা বের হয়। ডিম দেওয়ার পরে মায়া অক্টোপাস মারা যায়। বিশেষ বৈশিষ্ট্য। অক্টোপাস বিভিন্ন ধাঁধা সমাধান করতে পারে এবং মানুষের মতো বিভিন্ন বস্তু ধরতে সক্ষম। এটি তার বাহু দিয়ে খাবার সংগ্রহ ও সরাসরি মুখে পৌঁছে দেয়। জনপ্রিয় প্রজাতি। Common octopus Octopus vulgaris, giant Pacific octopus Enteroctopus dofleini, blue ringed octopus Hapalochlaena. এটি বিষাক্ত। অক্টোপাস মহাসাগরীয় বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এটি প্রাণীজগতের অন্যতম চমকপ্রদ সৃষ্টি।